হ্যালো বন্ধুরা, আমরা রানিগঞ্জ থেকে ট্রেন ধরেছি। রানিগঞ্জ থেকে হরিদ্বার নামলাম। প্লাস হরিদ্বারের আরও অনেক কিছু সিন আপনারা দেখাবো। যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আমাদের শেষ তক দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার রুম। এই ছপ্পর আছে। হ্যাঁ, এটার ভাড়া আছে একদিন চব্বিশ ঘন্টা দু হাজার টাকা। তার মধ্যে কুলার রয়েছে, কুলারের সুইচ দিয়ে দিলাম। আর রয়েছে আয়না, তারপর রয়েছে বাথরুম, পুরো প্যান্ট, খুব সুন্দর জায়গা। এটা আমাদের বেডিং আছে। রুমটা নেবো, করা যাবে। তিন নম্বর।